আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে আমি প্রায় 2 বছর আছি। তো আমার ভিডিওর মাধ্যমে আমি কিন্তু কম্বোডিয়ার অনেক আপডেট দিয়ে গেছি, বাট অনেক ভিউ দেখাইছি কম্বোডিয়ার। তো আজকের থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন আজকের ভিডিওতে আমি কি মেসেজ বা কি আপডেট দিব। তো কম্বোডিয়াতে যারা নতুন আসবে তাদের জন্য কি ভিসা হলে ভালো হয় এবং কম্বোডিয়াতে কয় ধরনের ভিসা হয়, কোন ভিসার কি কাজ, কোন ভিসায় আসলে আপনার সুযোগ সুবিধা হবে, বাট কোন ভিসায় আসলে আপনার সুযোগ হবে ভালো এবং কোন ভিসায় আসলে আপনি আসে পরে কাজ করতে পারবেন। তো সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো এই সাথে জানাবো আপনার কম্বোডিয়াতে আসতে কত খরচ হবে, এটা আমি ফুলভাবে বলতে পারবো না, এটা ধারণা দিতে পারবো। কারণ কম্বোডিয়াতে আপনারা আসবেন, যার সাথে যেরকম কন্ট্যাক্ট করবেন সেরকমই আসবেন। তো ধারণা দিতে পারবো কত খরচ হতে পারে এই। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো আমি কম্বোডিয়াতে এখন বিকেল বাজে 5টা, আমি আছি সমুদ্র পাড়ে, সিয়ানুকভিল চায়না টাউন সমুদ্র পাড়ে। তো মূলত আপনি যদি কম্বোডিয়াতে আসতে চান কাজের উদ্দেশ্যে বা ভ্রমণের উদ্দেশ্যে, তো আপনার তার জন্য ভিসা লাগাইতে হবে। তো আপনি যদি কাজের উদ্দেশ্যে আসতে চান তাহলে আপনার লাগবে ই ভিসা। কম্বোডিয়াতে মূলত দুই ধরনের ভিসা হয়, একটা হচ্ছে ই ভিসা আর একটা হচ্ছে টি ভিসা। আবারও বলতেছি, একটা ভিসা হচ্ছে ই ভিসা আর একটা হচ্ছে টি ভিসা। তো কোন ভিসা আসলে আপনাদের ভালো হবে, ই ভিসাই না টি ভিসা? তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি কম্বোডিয়াতে কাজের উদ্দেশ্যে আসেন তাহলে আপনি আসবেন ই ভিসায়। আর কম্বোডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে আসলে, বাট আপনি মনে করেন যে কম্বোডিয়াতে আমি 2-1 মাস থেকে অন্য দেশে চলে যাব, বাট সেই উদ্দেশ্যে আসলে আপনি আসতে পারেন টি ভিসা। তো আপনি যদি টি ভিসা এসেও কম্বোডিয়াতে কাজ করতে পারবেন, বাট ই ভিসাতে এসেও কাজ করতে পারবেন, সেগুলো সবই বলবো আস্তে আস্তে। তো ই ভিসাতে আসলে সুযোগ সুবিধা কি এবং টি ভিসাতে আসলে সুযোগ সুবিধা কি? তো প্রথমত অবস্থায় আপনি যদি ই ভিসাতে কম্বোডিয়াতে আসেন, তো আপনার যে একটা ই ভিসা দিবে, আপনি যে দালালের মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে আসবেন, সে আপনাকে ফার্স্টে প্রথম পর্যায়ে একটা টি ভিসা দিল, ই ভিসা দিল। ই ভিসার মেয়াদটা আপনার 1 মাস থেকে 3 মাস থাকে। এই 3 মাসের ভিতর আপনার কিন্তু কম্বোডিয়াতে আসতে হবে। বাট কম্বোডিয়াতে আসার পরে আপনার টি ভিসা 3 মাসের, ই ভিসা 3 মাসের যদি মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে আপনার কিন্তু আবার ভিসা লাগাতে হবে। 6 মাসের এবং 1 বছরের ভিসা লাগানো যায়, এটাকে বলে মাল্টিপল ভিসা। কম্বোডিয়াতে এসে পরে মাল্টিপল ভিসা লাগাতে হবে। মাল্টিপল ভিসা লাগাইতে আপনার খরচ হবে 6 মাসের লাগতে পারে $250 এবং 1 বছরে লাগতে পারে 450 থেকে $500।
তো এটা লাগানোর পরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিটে আপনার খরচ হবে এক বছরে ওয়ার্ক পারমিটে খরচ হবে হচ্ছে $300। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ই ভিসার কি কাজ, বাট ই ভিসাটা আসলে কি সুযোগ সুবিধা। এবার বলো টি ভিসা। আপনি যদি মনে করেন টি ভিসাতে এসে কম্বোডিয়াতে কাজ করবেন, তা কাজ করতে পারবেন, সমস্যা নাই। বাট আপনি টি ভিসাতে কম্বোডিয়াতে আসবেন, একই প্রসেস, সেম প্রসেস। টি ভিসার মেয়াদ আপনার 3 মাস থাকবে। 3 মাসের ভিতর আপনার টি ভিসাটা মাল্টিপল ভিসা কনভার্ট করতে গেলে আপনার কম্বোডিয়াতে এসে পরে আপনার অন্য দেশে আবার ভ্রমণে যাইতে হবে, বাট ট্যুরিস্টে যাইতে হবে। যেমন লাওস আছে কম্বোডিয়ার সাইডে, ভিয়েতনাম আছে, থাইল্যান্ড আছে। এই 3 দেশের যে কোনো এক দেশে আপনার এক সপ্তাহের জন্য ট্যুরিস্ট করতে হবে। বাট এইখানে খরচ হবে $1500 থেকে $2000 পর্যন্ত এরকম খরচ হবে। এটা না করে আসলে আপনি কম্বোডিয়ার মাল্টিপল যে ভিসা এক বছরে বা 6 মাসের এই ভিসাটা আপনি পাবেন না কখনোই। আপনি টি ভিসাতে এসে কম্বোডিয়াতে আসার পরে থাকতে চাইলে আপনার মাল্টিপল ভিসা করতে হবে। মাল্টিপল ভিসা করতে হলে আপনার যাইতে হবে লাওস বা থাইল্যান্ড বা ভিয়েতনাম। এখানে এক সপ্তাহ ঘুরে আসার পরে আপনার টি ভিসা, ই ভিসা, মাল্টিপল ভিসার আবেদন করতে হবে। মানে এটা হচ্ছে টি ভিসা আলাদের জন্য, বা টি ভিসা আছে ভ্রমণ ভিসা। টি ভিসা আপনার আসতে খরচ হবে 3 লাখ থেকে 3.5 লাখ, আর আপনার এদিকে আরও $1500, অর্থাৎ প্রায় 2 লাখ, 3.5 লাখ, 5.5 লাখ টাকা মতো টোটাল খরচ হবে আপনার। তো আপনি কম্বোডিয়াতে যদি এক নম্বরে আসেন তো 5 থেকে 5.5 লাখ টাকাই খরচ হবে, এটা ধারণা আর কি, আর যার কাছে যেরকম নিয়ে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবই বুঝতে পারছেন ই ভিসার কী কাজ এবং টি ভিসার কী কাজ ও কোন ভিসাতে আসলে আপনাদের জন্য সুযোগ সুবিধা হবে। তো আমার কাছে আমার মনে হয় যে আপনারা ই ভিসাতে আসলেই সব থেকে বেটার। ই ভিসাতে আসলে কোনো ঝামেলা নেই, ই ভিসা আসবেন একদম। ই ভিসা আসার পরে আপনি 3 মাসের ভিতরে আসবেন, আসার পরে আপনি কিন্তু মাল্টিপল ভিসা পাবেন, 6 মাস 1 বছরের মাল্টিপল ভিসা পাবেন। এবং টি ভিসায় যদি আসেন, পাশাপাশি টি ভিসা আসার পর আপনার মাল্টিপল ভিসা নিতে হলে আপনার অন্য দেশে ট্রানজিট হতে হবে, অন্তে আসা আবার পরে কম্বোডিয়াতে এসে ভিসা লাগাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও এবং আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কম্বোডিয়াতে যারা আসতে যাচ্ছে, আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আসতে যাচ্ছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন এবং কম্বোডিয়াতে কোনো কাজের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল সমস্যার সমাধান দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।